আপু আপনি যেভাবেই হোক আমাকে একটু, ওর কিন্তু আরো হাজব্যান্ড আছে, ওর আরো জামাই আছে, ও বিয়ার ডিভোর্সও দেয় না এখনো, ওর হাজব্যান্ড আছে, আমি এখান থেকে মুক্তি পেতে চাই, যেভাবেই হোক আমার সাথে দুই নাম্বারি করে ও বিয়ে করেছে বা যেভাবেই হোক বিয়েটা হয়েছে, কিন্তু আমি মুক্তি চাই। ভাই বলার তো অবশ্যই থাকবে, কারণ জিনিসটা যখন ঘরে হয়, চার দেয়ালের মাঝে হয়, তখন হয়তো বাইরের মানুষের কিছু বলার থাকে না, কিন্তু জিনিসগুলো যখন পাবলিক হয়ে যায় তখন তো এটা পাবলিক অবশ্যই কথা বলবে, তাই না? তো সেরকম ধরনের আমারও কথা বলার অধিকার অবশ্যই আছে। তো আমি সেই জায়গা থেকে বলতে চাই যে সাকিবের বউ যেটা করেছে সেটা একদমই অন্যায়। ভাই একটা মানুষ যদি পরকীয়াও করে, আমি মনে করি একটা পুরুষ মানুষ যদি পরকীয়াও করে তারপরও কিন্তু রাইট নাই একজন মানুষের সারা জিন্দেগি সারা জীবনের তরে তাকে একদম শেষ করে দেওয়ার, তাই না? জুনিয়র সাকিবের সাথে যেটা হয়েছে সেটা মনে করেন মানুষ বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো, আমি যেটা মনে করি। কিন্তু সেই ক্ষেত্রে শিখা, তার ওয়াইফের নাম শিখা, আমি তাকে চিনি, তাকে খুব কাছ থেকেও আমি দেখেছি। তো আমার মনে হয় তার একটু মাথায় সমস্যা আছে, একটু বেশি, শুধু একটু না অনেক বেশি মাথায় সমস্যা। আমি মনে করি তাকে পাবনায় দেওয়া উচিত ছিল অনেক আগেই। তো এখন যেহেতু সে আইনের আওতায় আছে, তো আমি মনে করি তাকে জীবনের এমন শাস্তি দেওয়া হোক যাতে একবার না 100 বছরেও কোনো মেয়ে কল্পনাও করবে না এই ধরনের কোনো পুরুষ মানুষের জীবন ধ্বংস করে দেওয়ার জন্য। কারণ ভাই মানুষ যেমনই হোক না কেন, মানুষের আমি আমার জীবন শেষ করে দিতে পারি না, আমার রাইট নাই, সেইখানে অন্য একজনের জীবন আমি এই কাজ করতেই পারি না। আর সে যে জঘন্য কাজটা করেছে ভাই, মানুষের শাস্তি দেওয়ার হলে সে আইনের কাছে যাইতো, বা ওকে তো অনেকবারই জেলে দিয়েছে বা সেই নিজে ছাড়িয়ে নিয়ে আসছে, কিন্তু কোনোভাবেই জুনিয়র সাকিবকে ছাড়ছিলই না সে। তার কথা একটাই ছিল যে আপু আমি যদি কোটি টাকাও পাই আমি জুনিয়র সাকিবের কখনোই ছাড়বো না, আর যদি কোনোদিন ছেড়ে দেই ও কোনোদিন কোনো মেয়ের সাথেও মিশতে পারবে না। তো আমি ভাবছি হয়তো এটা ভালোবাসা এমন একটা জিনিস, অবশ্যই আমার সাথেই বলা হয়েছে, কারণ এটাকে কিভাবে বলেছে, আমার কাছে কিছু ফুটেজ ছিল, হয়তো আমার ফোনটা চুরি হয়ে গেছে, যদি চুরি না হয়তো আমি আপনাকে ফুটেজগুলো দেখাইতে পারতাম।
মানে এই কথা কি বলেছিল আগেই?
সে ওইখানে আমার একটা গানের শুটিং হয়, তো গানের শুটিং ওইখানে নায়িকা ছিল দুইটা, মানে আমি একজন মেয়ে ছিলাম বা আরও একটা মেয়ে ছিল, হ্যাঁ, তো আমরা দুইটা মেয়ে ছিলাম, জুনিয়র সাকিব ছিল হিরো। তো ওইখানে তার ওয়াইফকে অ্যালাউ করি আমরা। কেন অ্যালাউ করি? জুনিয়র সাকিবই বলছিল যে আমার ওয়াইফ যদি না যায় আপু তাহলে আমি তো কাজটা করতে পারবো না। তো আমার থেকে বলার ছিল এটাই যে ঠিক আছে ভাবি আসলে তো সমস্যা নাই, তাই না, আমরা তো অভিনয় করবো, আমরা তো কাজ করবো, সমস্যা নাই, নিয়ে আসেন। তো এক পর্যায়ে ভাবিকে রাজি করায় কাজে নিয়ে আসছে। আসার পরে ভাই একটা নায়ক কিন্তু রোমান্টিক সিনও থাকে বা স্যাড সিনও থাকে, ঠিক আছে, নায়িকা দুইটি জনের সাথে কিন্তু রোমান্টিক সিন ছিল, আমার সাথেও ছিল, ওই মেয়ের সাথেও ছিল। তো ওই মেয়েটা একটু বয়স কম ছিল, শুকনা ছিল, আর যাই হোক মানে ওর কাছে হয়তো জেলাসি লাগছে যে আমার থেকে অনেক সুন্দরী, শিখার কাছে হয়তো এটা মনে হয়েছে, যার কারণে যখন ওই মেয়েটার সাথে শুটিং একটা রোমান্টিক সিন ছিল, ওই সিনের মধ্যে সে যেই সিনগুলো করছে, মানে আমি কোনো রকম ভাই, আমি তো চাইছি কাজে কোনো, আমার যে প্রডিউসার ছিল সেও ভাবছে যে কাজ বন্ধ করে দিবে। একটা সময় গিয়ে আমরা পুরো কাজটাই বন্ধ করে দিই, কোনোভাবে কোনো রকমভাবে শেষ করে। মানে সে হাত কেটে ফেলছে, নিজের হাত নিজে কেটে ফেলছে, উল্টাপাল্টা খাওয়া দাওয়া করছে, মানে যে ঘুমের ওষুধ নাকি ওনার এটা করেছে শুধু মডেলকে সে মাজায় হাত দিয়ে ধরেছিল।
মানে এইটা কি কারণে করেছে সে? মানে রোমান্টিক শট দিয়েছিল,
হ্যাঁ রোমান্টিক, ওখানে সিনটা ছিল এরকম যে দুজনে বসে আছে, এখানে হাত দেওয়া থাকে। হ্যাঁ অনেক সময় হয় না, হ্যাঁ রোমান্টিক শট এরকম হয় না যে অনেক সময় কিন্তু বুকেও মাথা রাখতে হয়, অনেক সময় জড়ায় ধরতে হয়, কারণ রোমান্টিক যারা গান করেন তারা জানেন, বা যারা মডেল গান দেখেন তারাও বুঝেন এগুলা।
রোমান্টিক শট, রোমান্টিক শট।
তো এই সিনটার সময় ভাবি খুবই একটা রেট বাজে রেট, যদিও আমার বেলায় কিছুই বলে না, বলছে সাথী আপু আমি আপনাকে কখনো সন্দেহ করি না আর আপনাকে ভুলও বুঝি না, কিন্তু আমি ওকে বিশ্বাস করি না, মানে ওর হাজব্যান্ডকে ও কিছুতেই।
আচ্ছা যাই হোক, তারপরে?
তো এই কাহিনীর মধ্যে সে যখন আমি বললাম ভাবি, আমি অনেক বুঝাইলাম টুঝাইলাম, টাইনে টুনে উঠাইলাম যে ভাবি আপনি যদি এই কাজটা করেন তাহলে মানুষ খারাপ বলবে। তো উনি তখন এই কথাগুলো বলে আমাকে, না না ওই শুটিং চলাকালীন ভাবি যখন এরকম পাগলামি করলো, দুইটা ছেলেকে নিয়ে আসলো রাস্তা থেকে, গলায় হাত ধরে পারে ছেলে দুটো ওনাকে নিয়ে আসছে সামনে, সেখানে উনি পড়ে যাচ্ছে, দাঁড়াইতে পারতেছে না, আমি উঠাইলাম, ভাবিকে বুঝাইলাম যে ভাবি এরকম করে না পাগলামি, সে মারা যাচ্ছে, মানে এমন একটা সিন করছে ভাই আমরা ভয় পেয়ে গেছি রীতিমতো। কারণ ওই শুটিং হাউসের টিমের মধ্যে যদি কিছু হয় তখন কিন্তু আমরাও ভাই দায়ী হয়ে যাব। তো আমরা খুব ভয় পাই, কাজটা পিক আপ করে দেই। তখন সাকিব ভাই বলতে থাকে আপু ভয় পায়েন না, ও সবসময় শুধু আমার সাথেই এমন করে, ও আমার জন্যই এমন করে, যে ওই মেয়ের সাথে কাজ করছি এটা নিতেই পারে না, বা আপনাদের সাথে রোমান্টিক শট দিচ্ছে এটা ভালো চোখেও দেখে না। তো দেখে না, আমরা তো ভাবিকে নিয়ে আসছি বইলে যে ভাবি থাকুক, সামনে থাকি যা হওয়ার হবে তার সামনে সব কিছু হবে। তো সেখানে ভাবি এটা কি করা ঠিক হয়েছে? কয় আপু আপনি যেভাবেই হোক আমাকে একটু, ওর কিন্তু আরো হাজব্যান্ড আছে, ওর আরো জামাই আছে, ও বিয়ার ডিভোর্সও দেয় না এখনো, ওর হাজব্যান্ড আছে, আমি এখান থেকে মুক্তি পেতে চাই, যেভাবেই হোক আমার সাথে দুই নাম্বারি করে ও বিয়ে করেছে বা যেভাবেই হোক বিয়েটা হয়েছে, কিন্তু আমি মুক্তি চাই। তো যখন ও মুক্তি চাইতেছে, একটা মানুষ যখন ছুটে যাইতে চাইতেছে, তখন তো তারে কোনোভাবেই ভাই হাতে বাঁধে রাখা যাবে না, তাই না? সে যত বড়ই যাই হোক না কেন, মানুষ টাকা দিয়ে সব হয় না ভাই, মন যদি না।